আমরা এখন আছি হচ্ছে জম্মু রেলওয়ে স্টেশনে। এই ট্রেনে করে হচ্ছে আমরা এখন যাব নিউ দিল্লি। সো ট্রেনটা হচ্ছে 9:25-এ ছাড়বে। সো আমাদের সাথেই থাকুন। নিউ দিল্লি পৌঁছার পরে ইনশাল্লাহ আবার একটা ভিডিও হবে। So stay tune with us, take care. Hello guys, আমরা এখন আছি হচ্ছে নিউ দিল্লির লালবাগ লাল কিল্লা। সো অনেক সুন্দর একটা জায়গা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা প্লেস। লাল কেল্লার ভিতরের ভিউ এটা। তো গাইস, এটা হচ্ছে দিল্লির খুবই famous Connaught Place shopping centre, যেটা কিছুটা আর কি বাংলাদেশের নিউ মার্কেটের মতো। এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে আসলে তৈরি, যেটা আসলে একদিনে ঘুরে শেষ করাটা মোটামুটি কষ্টসাধ্য। সো that's it, আবার কোনো প্লেসে দেখা হবে। Take care. মানে এটা ইন্ডিয়ার খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে কারিমস। এখানে সবসময় অসম্ভব ভিড় থাকে। সো আমরা দেখতে পাচ্ছি, একবার এখানকার খাবারটা টেস্ট করা যাক। ওয়াও, খাবারগুলো খুবই ইয়ামি। আমরা এখন খাবার টেস্ট করব। সো দেখা যাক কেমন হয়। সো থাকেন আমাদের সাথে। এটা হচ্ছে নিউ দিল্লি থেকে কলকাতা যাওয়ার ট্রেন। সো ট্রেন ছাড়বে হচ্ছে 4:50, চলে আসছে। সো এটা অনেক বড় একটা ট্রেন। সো আমরা এই ট্রেনে করে এখন কলকাতা যাব। সো আমাদের সাথেই থাকবেন, পরবর্তী এপিসোডে আবার কথা হবে। Take care. এটা হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ হচ্ছে কলকাতার ঐতিহ্য। তো এখানে দেখতে পাচ্ছি এটা অনেক বড়। সো এটা একটা হিস্টোরিক্যাল ব্রিজ অলসো। সো সাথেই থাকবেন, আরও এক্সক্লুসিভ জায়গাগুলো আমরা দেখাবো। Thank you. এটা হচ্ছে হাওড়া ব্রিজ।
দাদা, এটা কি গঙ্গা? এটা গঙ্গা, এটা হচ্ছে গঙ্গা।
এটা আমাদের ওখানে গিয়ে হয়ে গেছে পদ্মা, বাংলাদেশের হয়ে গেছে পদ্মা।
এটা হচ্ছে হাওড়া ব্রিজের শেষ। তো অনেক সুন্দর একটা ভিউ, যদিও অনেক গরম পড়েছে।
বাংলাদেশ
এটা হচ্ছে ঐতিহ্যবাহী বাস
কোন ট্রেন?
ঢাকা।
কলকাতার।
না না, আসছে না কোন কোথা দিয়ে?
সো সাথেই থাকবেন, আরও ভিউ হবে।
এখন আসছি দিল্লি থেকে, কাশ্মীর গিয়েছিলাম।